যে এই দলগুলো, বিজেপির মতন একটি সাম্প্রদায়িক দল এবং তৃণমূল কংগ্রেসের মতন একটি আঞ্চলিক দল, তারা যেভাবে ভারতবর্ষে এবং বাংলায় মানুষকে শুধু ধর্মের উস্কানি দিচ্ছে, তৃণমূল কংগ্রেস পর্দার পিছনে সাম্প্রদায়িক রাজনীতি করছে, মুখে বলছে তারা ধর্মনিরপেক্ষ দল, আদতে তারা মানুষের জন্য কিছু করছে না, মানুষের জন্য তাদের কোনো চিন্তাও নেই, মানুষের কর্মসংস্থান, মানুষের রুটি রুজি নিয়ে তাদের কোনো চিন্তা নেই, উল্টে গণতন্ত্রকে পায়ের তলায় পিষে মারার চেষ্টা করছে। এটা মানুষকে বোঝাতে হবে রাস্তায় নেমে, এবং সেই কাজ আমরা শুরু করেছি এবং আমাদের বিশ্বাস গণদেবতা বুঝতে পারবেন। মোদি ম্যাজিক বলে কিছু হয় না, মোদি ম্যাজিক কিছু নেই। আমরা ভারত ভারতবাসীরা ধর্মপ্রাণ জাতি, কেউ ইসলাম ধর্ম পালন করেন, কেউ হিন্দু ধর্ম পালন করেন। আমাদের কাছে এসে যদি কেউ ধর্মের কথা বলে, মন্দিরের কথা বলে, মসজিদের কথা বলে, আমরা দুর্বল হয়ে পড়ি। তা সেটাকে যদি আপনি মনে করেন মোদি ম্যাজিক, তাহলে মোদি ম্যাজিক। মোদি ম্যাজিক আদতে কিছু হয় না এবং সেই ম্যাজিক বলেও কিছু নেই। আপনি নিজেই বললেন বিগত লোকসভা নির্বাচনে যে সেই ম্যাজিক ফিকা হয়ে গেছে। তা ফিকা কেন হয়েছে? যদি আমি ধরেও নিই মোদি ম্যাজিক বলে কিছু আছে, তা ফিকা কেন হলো? তার মানে কি, you will have to perform. মানুষকে আগামী দিনে চাকরির প্রতিশ্রুতি দিতে হবে, আগামী দিনে তারা ভালো ঘরে থাকবে, ভালো শৌচালয় ব্যবহার করবে, তাদের আগামী প্রজন্ম ভালো চাকরি বাকরি পাবে, শিক্ষার ভালো ব্যবস্থা করতে হবে, স্বাস্থ্যের ভালো ব্যবস্থা করতে হবে। এই প্রতিশ্রুতিগুলো মানুষকে দিতে হবে এবং মানুষকে দিয়ে সেটা প্রমাণ করতে হবে। সেটা জাতীয় কংগ্রেস করবে। জাতীয় কংগ্রেস সত্তর বছর দশ দেশ শাসন করেছে, হঠাৎ নরেন্দ্র মোদী ভারতীয় জনতা পার্টির মতন হঠাৎ তো টপকে পড়েনি। তা কংগ্রেসের সেই অভিজ্ঞতা আছে এবং কংগ্রেস সেই কাজ করবে।
দাদা, দু হাজার চব্বিশ আমাদের দেশের রাজনীতির জন্য একটা অন্যতম গুরুত্বপূর্ণ একটা বছর, কারণ এই বছরেই আমরা দেখেছি যে জওহরলাল নেহরুর পরে পরপর তিনবার প্রধানমন্ত্রীর কুর্সিতে বসেছেন নরেন্দ্র মোদী, লোকসভা নির্বাচন গেল। কিন্তু এই দু হাজার চব্বিশ সালে কংগ্রেস কি শিখলো, আপনার কাছ থেকে জানতে চাই।
না, কংগ্রেসের তো নতুন করে শেখার কিছু নেই। কংগ্রেস এটুকুই জানে যে কংগ্রেসকে যেখানে যেখানে সাংগঠনিকভাবে তারা দুর্বল আছে সেইটাকে ঠিক করতে হবে, সাংগঠনিক দুর্বলতাকে ওয়াইপ আউট করতে হবে এবং বিজেপির যে সাম্প্রদায়িক রাজনীতি আছে সেই সাম্প্রদায়িক রাজনীতিতে সেই সাম্প্রদায়িক রাজনীতিকে আমা আমাদের রাজনৈতিক পরিসর থেকে একদম দুর্মুষ করে দিতে হবে। যে মেরুকরণের রাজনীতি কেন্দ্রে বিজেপি এবং রাজ্যে তৃণমূল কংগ্রেস করে যাচ্ছে, এটাই আমাদের রাজনৈতিক সাফল্যের কাছে প্রধান অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। কারণ জাতীয় কংগ্রেস কোনোদিন তো সাম্প্রদায়িকতার রাজনীতি করেনি, মেরুকরণের রাজনীতি করেনি। বিজেপি এতে সফল হয়েছে, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। কিন্তু এটাও ঘটনা, মানুষ যখন বুঝতে পারবে যে তারা শুধুই মেরুকরণের রাজনীতি করলো, তারা শুধুই সাম্প্রদায়িক রাজনীতি করছে, আখেরে মানুষের পেট ভরছে না, মাথার ছাদ, গায়ের কাপড়, পেটের ভাত তার থেকে জুটছে না, তখন মানুষ নিশ্চয়ই ভারতীয় জনতা পার্টি তথা তৃণমূল কংগ্রেসকে দুর্মুষ করে দেবে।
সেখানে দাঁড়িয়েই আমরা দেখেছিলাম দাদা, এই দু হাজার চব্বিশ সালে শুরুটা হয়েছিল রাম মন্দিরের হাওয়া দিয়ে শুরু হয়েছিল বলতে গেলে। সেখানে কংগ্রেস কিন্তু সংবিধান হাতে নিয়ে রাহুল গান্ধীরা আপনারা সেই হাওয়ায় একটা বাদ দিতে পেরেছিলেন।
হ্যাঁ, মানে সেই সেই হাওয়ায় বাদ দিতে, বাঁধ একটা দিতে আমরা অবশ্যই পারবো, আগামী দিনেও পারবো। কারণ সংবিধান, ধর্মনিরপেক্ষতা, এর ওপরে তো কিছু হয় না। বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান রচনা করেছিল, বাবা সাহেব আম্বেদকর এবং তার সাথীরা যে সংবিধান রচনা করেছিল, সেই সংবিধান কে পায়ের তলায় পিষে মারার চেষ্টা করছে নরেন্দ্র মোদী তথা ভারতীয় জনতা পার্টি। তার বিরুদ্ধে রাহুল গান্ধীর নেতৃত্বে জাতীয় কংগ্রেস সারা দেশ জুড়ে লড়াই লড়ে যাচ্ছে। সে লড়াই সে লড়াইয়ে আমরা সামিল রয়েছি, আমরাও সেই লড়াই লড়ব, এতে কোনো অসুবিধা নেই। এবং সংবিধানকে রক্ষা করার দায়িত্ব ভারতবর্ষে যদি হাতে গোনা একটা দুটো দল থাকে, তার মধ্যে জাতীয় কংগ্রেস অন্যতম।
আপনারা বাদ দিতে পেরেছেন ঠিকই, কিন্তু তারপরে আমরা দেখলাম হরিয়ানা, মহারাষ্ট্র একের পর এক কংগ্রেস জেতা আসনগুলোও বলতে গেলে হেরে গেল।
সময় লাগে, দেখুন লড়াইটা তো খুব কঠিন, অত্যন্ত কঠিন লড়াই। সেই লড়াইয়ে মানুষের মধ্যে যদি আপনি বিষ প্রয়োগ করে দেন, ইঞ্জেকশন দিয়ে বিষ প্রয়োগ করে দেন, সেই বিষ নির্মূল করতে অনেক অনেক সময় লাগে। সেই লড়াই রাহুল গান্ধীরা লড়ছে, সেই লড়াই জাতীয় কংগ্রেস লড়ছে, আমরা জাতীয় কংগ্রেসের কর্মীরা লড়ছি। এবং আমাদের এটা দৃঢ় বিশ্বাস যে একটা দিন না একটা দিন ভারতবর্ষ এবং পশ্চিমবঙ্গের মানুষ একসাথে বুঝতে পারবে যে তাদেরকে শুধুই সাম্প্রদায়িকতা উপহার দেওয়া হয়েছে নরেন্দ্র মোদী বা মমতা বন্দ্যোপাধ্যায় যে যার ভোটের তাগিদে, কিন্তু আখেরে আমাদের রুজি রুটি মাথার ছাদের জন্য তারা কিছু করেননি এবং তারা শুধুই সংবিধানকে বিভিন্নভাবে অবমাননা করে গেছে। তবে সাংগঠনিক কিছু দুর্বলতা নিশ্চয়ই আছে জাতীয় কংগ্রেসের, সব রাজ্যে রয়েছে।
এবং আমার ধারণা আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব এবং সেই রাজ্যের নেতৃত্ব যদি কোথাও কোনো সমস্যা থাকে, সেই সমস্যাগুলো আগামী দিনে ভারতবর্ষকে বাঁচানোর জন্যে বা সংবিধানকে বাঁচানোর তাগিদে তারা নিশ্চয়ই সেই সংকট থেকে দলকে বার করে আনবেন। যোগ্য নেতৃত্ব রয়েছেন সোনিয়া গান্ধী, শ্রী মল্লিকার্জুন খার্গে, শ্রী রাহুল গান্ধীর। আমরা তাদের নেতৃত্বে এবং বাংলায় শুভঙ্কর সরকারের নেতৃত্বে আমরা নিশ্চয়ই সেই দুর্বলতা থেকে নিজের দলকে মুক্ত করতে পারবো এবং মুক্ত করতে হবে। সাংগঠনিক দুর্বলতা থাকলে রাজনৈতিক সাফল্য, নির্বাচনী সাফল্য আনতে খুবই সমস্যা হয়। আমরা তার থেকে নিশ্চয়ই দলকে বের করে আনতে পারব। এটা আত্মবিশ্বাসের ব্যাপার না। দেখুন, সংসদে আমাদের চুয়াল্লিশটা আসন ছিল, তারপরে আমরা এই লোকসভা নির্বাচনে নিরানব্বইটা আরও তিনজন জয়েন করাতে, আরও চারজন নির্দলীয় সাংসদ জয়েন করাতে সংখ্যাটা প্রায় একশো দুই তিনে চলে গেছে। তা অবশ্যই একটা তো মনের মধ্যে একটা খুশির আবেশ আসে যে না, আমরা ভালো ফল করেছি। ভালো ফলের জন্যে খুশি হওয়া আর আত্মবিশ্বাস, এই দুটোর মধ্যে তফাৎ আছে। সেই জন্যে কংগ্রেসকে নিশ্চয়ই, জাতীয় কংগ্রেসকে নিশ্চয়ই ভাবতে হবে যে আগামী দিনে কিভাবে আমরা সংগঠনকে মজবুত করব, কারণ সংগঠনকে মজবুত করলে তবেই আমরা বিজেপির মতন একটি সাম্প্রদায়িক শক্তিকে প্রতিহত করতে পারব।
অনেকে বলছেন যে কংগ্রেস যে সংবিধান হাতে নিয়ে লোকসভার সময় প্রচার নেমেছিল এবং সাফল্য পেয়েছিল, তারা সেই জাত গণনার বিষয়টিকেই সামনে রাখছে বারংবার এবং কি মূল্যবৃদ্ধি এবং বেকারত্বের বিষয়টাই গুরুত্ব কম দিচ্ছে, এটা কি মানবেন?
জাত গণনা করলে ওদের অনেক সমস্যা আছে। জাত গণনা ওরা কেন চাইছে না? নরেন্দ্র মোদী সবসময় বলেন দলিত, ওবিসি, শিডিউল কাস্ট, এদের জন্য ওদের বিরাট বিরাট প্রকল্প, অনেক অনেক কাজ করেছে। রাহুল গান্ধী বলছে জাত গণনা হোক না, অসুবিধা কি আছে? জাত গণনা করলে তো এটাও দেখা যাবে যে ওই সব শ্রেণী যাদের কথা তুমি বলছো তাদের জন্য তুমি নাকি অনেক করেছো, ওই সব শ্রেণী, ওই সব শ্রেণীর জন্যে প্রকৃত অর্থে তুমি শুধু বক্তৃতা দিয়েছো না করেছো, তা তোমার প্রকল্পগুলো তাদের অর্থনৈতিক অর্থনৈতিক জীবনে কোনো ছাপ ফেলতে পেরেছে কিনা সেটাই তো জাত গণনা করলে বোঝা যাবে। তা যদি জাত গণনা করলে সেটাই বোঝা যায়, তাহলে নরেন্দ্র মোদীর জাত গণনা করতে আপত্তিটা কোথায়? কেন করছেন না? কারণ সবটাই সবটাই ভারতীয় জনতা পার্টির বক্তৃতা, আদতে কিছু হয়নি। সেই জন্যে কংগ্রেস চাইছে খুলে দিতে, গোপন সত্যটাকে খুলে দিতে। জাত গণনা হলে সত্যি বোঝা যাবে Narendra Modi S C, S T, O B C এদের জন্য কি করেছে আর কি করেনি।
আগামী দিনে কোনটায় গুরুত্ব দেবেন, জাত গণনার ক্ষেত্রে নাকি বেকারত্ব মূল্যবৃদ্ধির ক্ষেত্রে?
সব কটাতেই গুরুত্ব দেব, কারণ জাত গণনাটাও না করলে তো আমি বুঝতে পারবো না যে আমার এসসি এসটি ওবিসি সম্প্রদায়ের ভাই বোনেদের জন্যে কতটা কি করার দরকার আছে, বুঝতে পারবো? বুঝতে পারবো না। সেই জন্যে যেমন মাথার ছাদ, বেকারত্ব, কর্মসংস্থান, এগুলো যেমন গুরুত্বপূর্ণ জিনিস, তেমনি জাত গণনাটাও আমাদের কাছে, জাতীয় কংগ্রেসের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। কংগ্রেস তো সবসময় মনে করে যে সারা দেশে ঘুরতে হয়, সারা দেশে যাত্রা করতে হয়। মহাত্মা গান্ধীও করতেন, ইন্দিরা গান্ধীও করেছেন, পণ্ডিত নেহরুও করেছেন, রাহুল গান্ধীও ভারত জোড়ো যাত্রা করেছেন। এর একটা আলাদাই ইম্প্যাক্ট হয়, মানুষের কাছে পৌঁছানো যায়। আমি আশা করব রাহুল গান্ধীর নেতৃত্বে এই ধরনের যাত্রা, এই ধরনের আন্দোলন জাতীয় কংগ্রেস আবার করবে এবং আমরা কর্মীরা তাতে সামিল হব।
বাংলার ক্ষেত্রে?
বাংলার ক্ষেত্রে তো হয়েছে, রাহুল গান্ধী তো বাংলায় এসছিলেন, মালদা মুর্শিদাবাদ ঘুরে আবার বিহারের কিষানগঞ্জ দিয়ে বাংলায় তো হয়েছে ভারত জোড়ো যাত্রা, আমরাও ছিলাম সেই যাত্রায়। আমি আশা রাখবো আগামী দিনেও হবে, আগামী দিনেও রাহুল গান্ধী আমার সর্বোচ্চ নেতৃত্ব বাংলার মাটিতে আসবেন, আমরা মানুষের কাছে তাদের তুলে ধরতে।